হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আমার মেয়ে একটা কি কাজ ঘটিয়েছে। এখন রাত কটা বাজে? বারোটা বাজে যায়। আমার বাবা শুয়ে শুয়ে ফোন কাটছিল, তো বাবার নাকের ভিতরে সে এমন জোরে খামচি মেরেছে আমার উপর রাগ করে ও, মানে কি বলবো। ওই দেখো, এই দেখি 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 নাকের ভিতরে কি হয়েছে। সেই নাকের ভিতরটা পুরো রক্ত বেরিয়ে গেছে, এমন জোরে মেয়ে খামচি মারলো। দেখো এখন বারবার করে মেয়ে যাচ্ছে। কেন করেছিস বাবাকে? বাবাকে ওরকম তুমি কেন করেছো? আদর করে দাও পাপাকে, আদর করে দাও, আদর করে দাও পাপাকে। আর পাপার ব্যথা লেগেছে, রক্ত বেরোচ্ছে নাক দিয়া, পুরো নাকের ভিতরটা খামচি মেরে সে তেজ দেখে পুরো খামচি মেরে কেটে দিয়েছে। তো বাচ্চা না, বুঝতে পারে না। তোর পাপা সে বসে বসে শুয়ে শুয়ে ওইগুলো এ করছে, কিন্তু বুঝতে পারে না। সে তো নড়বে, সে নড়তেও পারেনি।